নাটোরের বড়াইগ্রামে উপজেলার চান্দা ইউনিয়নের বিএনপি কমিটি নিয়ে দ্বন্দ্ব, দুই গ্রুপের সংঘর্ষে ৬ জন রাবার বুলেট বিদ্ধসহ ৭ জন আহত হয়েছে। এছাড়াও বিএনপি ও আওয়ামী লীগের নেতা কর্মীদের ১৪টি দোকান ও ৯টি বাড়ি ভাঙচুর করার ঘটনা ঘটেছে। গতকাল রোববার সন্ধ্যায় উপজেলার চান্দা ইউনিয়ন দাসগ্রামে এলাকায় এই ঘটনা ঘটে। আহত হলেন ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক রবিউল ইসলাম টিপু, বিএনপির কর্মী মামুন হোসেন, সাগর আলী, মশিউর রহমান, জাহিদ আলী, মেহেদী হাসান ও আওয়ামী লীগের নেতা কর্মী শাহিন মালিথা। ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান বলেন, ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক রবিউল ইসলাম টিপু ও সাবেক সাধারণ সম্পাদক হাবিবুর রহমানের মধ্যে দীর্ঘদিন যাবৎ ইউনিয়ন কমিটি নিয়ে দ্বন্দ্ব চলছে। কমিটি গঠনের পরের দিন ইউনিয়ন বিএনপি কমিটি বাতিলের জন্য মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেন হাবিবুর রহমান সমর্থকরা। এ সময় উপজেলা বিএনপির নেতা কর্মীদের অশ্লীল ভাষায় গালাগালি করা হয়। গত ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকার পতন পর আলাদা আলাদা কর্মসূচি পালন করে আসছিলেন তারা। রবিউল ইসলাম টিপু বলেন, শনিবার জনি নামের ছাত্র দলের এক কর্মী মারপিট করে অফিস ভাঙচুর করে হাবিবুর রহমান ও তার লোকজন। রোববার সন্ধ্যায় শতাধিক লোকজন নিয়ে এসে দাস গ্রামের বাজারে ককটেল ফাটিয়ে আতঙ্কের।
প্রথমত আমাদের ওখানে বাজারে যত কিছু দোকানপাট ছিল সব কিছু ভাঙচুর করছে। করার পরে ওরা আলাদাভাবে যায় অনেকক্ষণ কথাবার্তা বলে তারপর ওইদিকে অনেক বাড়িঘর ভাঙে আমার এখানে আসছে। আসে আমাদের বাড়ি ঘরে যা কিছু ছিল সব ভাঙচুর করে চুরি করে নিয়ে গেছে। মানে কিছুই নাই বাড়ি ঘরে, যা কিছু ছিল সব নিয়ে গেছে। এমনকি আমরা যদি আর একটু বাড়িতে থাকতাম তাহলে আমাদেরও মেরে ফেলতো। আমরা আগেতে আমাদের বলছিল যে বাড়ি থেকে বাইর হয়ে যাওয়ার কথা, আমরা বাড়ি থেকে বাইর হয়ে চলে গেছিলাম। চলে যাওয়ার মানে কি শুধু বাড়ি থেকে বাইর হয়েছে, ওরা সব আসে ভাঙচুর করে ঘরে কিচ্ছু রাখেনি, টাকা পয়সা গহনাগাটি ছিল সব চুরি করে নিয়ে গেছে। মানে ভাঙচুর ভাঙচুর করেছে, তারপর লুটপাট করেছে। তো এটা আমার আব্বু হলো বিএনপির সাধারণ সম্পাদক, এটা আমাদের সাথে কেন হলো? ওরাও তো বিএনপি ছিল, কিন্তু ওরা আরো মানে লোকজন নিয়ে আসছে বাইরে থেকে। তারপর ওদের সাথে ছিল আওয়ামী লীগের লোক, এর জন্য ওদের সাথে আমরা পাইনি। ওরা বাইরে থেকে অস্ত্র শস্ত্র নিয়ে আসছিল, বোম আসছিল, এর জন্য আর কি আমরা সেভাবে পেরে উঠতে পারি নাই।